সারা দেশের পাশাপাশি মালদা জেলার পুরাতন মালদাতেও মহাসমারোহে পালিত হল বিশ্বনবী দিবস। শুক্রবার সকাল আটটা নাগাদ মঙ্গলবাড়ি এলাকা থেকে একটি জুলুস বের হয়। গোটা পুরাতন মালদা পরিক্রমা করে কালাচাঁদ উচ্চ বিদ্যালয় সংলগ্ন জুম্মা মসজিদের সামনে শেষ হয়। এই জুলুসে অংশ নেন হাজারো মুসলিম ধর্মাবলম্বী মানুষেরা। উপস্থিত ছিলেন পুরাতন মালদা পৌরসভার ভাইস চেয়ারম্যান শফিকুল ইসলাম সহ বিশিষ্টরা। শান্তি, সম্প্রীতি ও ভ্রাতৃত্বের বার্তা ছড়িয়ে দেওয়া ছিল এদিনের মূল লক্ষ্য। সম্ভাব্য অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে মোতায়েন ছিল বিশাল পুলিশ বাহিনী। অন্যদিকে বাচামারি এলাকায় সম্প্রীতির অনন্য নজির দেখা যায়। শ্রী শ্রী তারক ব্রহ্ম নামযজ্ঞ লীলা কীর্তনের ভক্তরা বিশ্বনবী দিবসের জুলুসে অংশগ্রহণকারীদের জন্য পানীয় জলের ব্যবস্থা করেন। এই সময় উপস্থিত ছিলেন পুরাতন মালদা পৌরসভার কাউন্সিলর বিশ্বজিৎ হালদার ও শত্রুঘ্ন সিংহ বর্মা সহ কমিটির কর্মকর্তারা। কমিটির পক্ষ থেকে জানানো হয়, আমরা পানীয় জলের মাধ্যমে আজকের দিনে মানুষের পাশে থাকার চেষ্টা করেছি।
রাধা অষ্টমী উপলক্ষে আমাদের এখানে চল্লিশ প্রহরব্যাপী নামযজ্ঞ চলছে। এর মধ্যেই আমাদের বিশ্বনবীর জন্মদিন উপলক্ষে আজকে এখানে একটা বিশাল শোভাযাত্রা যাচ্ছে। তো এই নবী আর আমাদের শ্রীকৃষ্ণ তো আমার মনে হয় আমাদের কাছে একই জিনিস। তাই আমাদের পক্ষ থেকে নবীর যে শোভাযাত্রা, সেই শোভাযাত্রাতে স্বল্প সহযোগ হিসাবে আমরা একটু সকলকে পানীয় জলের ব্যবস্থা করেছি।
খুবই ভালো হবে। আজ বিশ্বনবী দিবস, বিশ্ব জুড়ে এই দিবসটা পালন করা হচ্ছে। আর আমরা প্রতিবারে নয়, এবারও সোশ্যাল ওয়েলফেয়ার কমিটির পক্ষ থেকে মঙ্গলবার থেকে র্যালি করে ইয়ে লোলাবাগ তুরিপাড়া পর্যন্ত ঘুরে দিয়া বা এখানে আমরা জুম্মা মসজিদে, শাহী জুম্মা মসজিদে মিলিত হয়েছি। আমরা দলমত নির্বিশেষে সকলের সমর্থন পেয়েছি।
কেউ লাইনটা ভাঙবে না, লাইন করে দিয়ে চলবে। কেউ কোনো কারণে লাইন ভাঙবে না, সোজা লাইন ধরে। ফ্ল্যাক্সের সামনে দাঁড়াবে না, বারবার অনুরোধ করে বলছি, কেউ ফ্ল্যাক্সের সামনে দাঁড়াবে না, আর লাইন ধরে এগিয়ে যাও। লাইন সুন্নির সংগ্রাম।